Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো ঘুরতে মানে ঘুরতে যাচ্ছি, বাইরে একটু খাওয়া দাওয়া করবো, সেই জন্য বেরোচ্ছি। তো দিদিভাই স্নানে গেছে, আমি স্নান টান করে চলে এসেছি। দিদিভাই ঘর মুছলো, আমি বাইরের পোটটা ধুলাম, উঠোন ঝাড় দিলাম, মা বাসন টাসন মাজলো, কলপাড় পরিষ্কার করলাম। দিদিভাই এখন স্নান টান করতে গেছে, আসুক তারপরে ড্রেস পরবো। ড্রেস পরতে যাচ্ছিলাম, দেখি কারেন্টটা চলে গেল, বুঝলে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করি। তো কী ড্রেস পরবো এখনও ঠিক করিনি, তো দেখি কী ড্রেস পরি। দুই বোনের একটু লং ড্রাইভে যাব। যাই হোক চলো, দিদিভাই স্নান টান করে আসুক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর মা বাবা বাইরে বসে আছে। হ্যাঁ, আমার মা বাবাও আজকে বেরোবে ডাক্তারের কাছে, তার মানে আজকে মা বাবাও বাইরে লাঞ্চ করবে, আমরা দুজনেও যাচ্ছি, আমরা দুজনে বাইরে লাঞ্চ করবো। আজকে বাড়িতে রান্নাই হবে না, যা হবে রাত্রিরে হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর তোমাদের সঙ্গে ক্যামেরায় আসিনি। আমি দিদিভাই আসলাম, এই যে সোনা হোটেলে এসেছে। আমরা এখন সকালে কিছু খাওয়া দাওয়া করব। আর এই যে এক্ষুনি এসে নামলাম, মানে খাওয়া দাওয়া করবো, কিছু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকাল থেকে কিচ্ছু খাইনি আমরা, সকাল থেকে কিচ্ছু খাইনি, তার জন্য খিদে পেয়ে গেছে। তাই বললাম রাস্তা দিয়ে কিছু খেয়ে নি। এই যে বসিরহাট সোনা হোটেলে এসেছি।
চলো দেখি, শুনলাম খুব নাম করা বসিরহাটের সোনা হোটেল।
হ্যাঁ, এটা বসিরহাট সোনা হোটেল নাম করা।
তাহলে একটুখানি এবার হয়ে যাক পেট পুজো।
তো চলো এখন ছোটখাটো কিছু খাবো দুপুরে।
হ্যাঁ, এখন ছোটখাটো, এখন ব্রেকফাস্ট, দুপুরবেলা লাঞ্চ করে তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ, এখন তো 11:30টার মতো বাজে বোধহয়।
হ্যাঁ, এখন ব্রেকফাস্ট করে আমরা ঘুরতে চলে যাবো, তারপরে ফেরার সময় লাঞ্চ করে, না ফেরার লাঞ্চের সময় ফিরবো না, তো বিকেল হয়ে যাবে।
হ্যাঁ, তখন লাঞ্চ করবো।
আমরা বিকেলেই লাঞ্চ করবো, কারণ এখন পেট ভরে খেয়ে আর দুপুরবেলা তখন ঢুকবে না পেটে।
হুম হুম হ্যাঁ ঠিক আছে,
চলো চলো। মাছের ঝোল, এই হচ্ছে নাকি ব্রেকফাস্ট। এটা যদি ব্রেকফাস্ট হয় তাহলে লাঞ্চ কোনটা বোন?
লাঞ্চ এর থেকে আরো বেশি কিছু। এ হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, ঠিক আছে। দিদি ভাইয়েরও সেম, আমারও সেম, দিদি ভাইয়েরও সেম, ঠিক আছে।
থেকে থাকে সেটাও চলে যাবে।
এটা হচ্ছে আইসক্রিম, দিদি ভাইয়ের আইসক্রিম। ড্রাইভে বেরিয়েছি, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, কোথায় যাবো জানি না। স্কুটিতে তেল ভরে দিয়েছে দিদিভাই। স্কুটির যতক্ষণ না তেল শেষ হচ্ছে আমরা ততক্ষণ ঘুরে যাবো আজকে। লং ড্রাইভে একদম ঘুরে যাবো স্কুটি।
একদম তাই, একদম তাই। তেল শেষ হবে না, 500 টাকার তেল ভরেছি, বহুদিন বহুদিন ঘুরেই যাবো,
হ্যাঁ ওই তাই বলছি, মানে ঘুরেই যাবো ঘুরেই যাবো। তো আমরা এখন আইসক্রিম খাচ্ছি। আমাদের আজকে সকালের ব্রেকফাস্টটা খুব ভালো হয়েছে, ঠিক আছে।
এই জন্য লাঞ্চ হবে না একেবারে।
একদম সেই ইভিনিং এর লাঞ্চ হবে আমাদের আজকে। চলো খেয়ে নি, আইসক্রিমটা গলে যাবে।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে দাও না ডেকে কাছেতে।
স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে।
সুন্দর, খুব সুন্দর,
কি সুন্দর। তো আমি আর দিভাই ঘুরতে এসেছি, অনেকক্ষণ ঘুরছিলাম, অনেকক্ষণ ঘুরেছি। এবার আমরা সেই তখন খেয়ে বেরিয়েছিলাম, তারপরে আর খাইনি। এবার আমরা ফুচকা খাবো, আইসক্রিম তো খেয়েছি, ফুচকা খাবো, ডাব খাবে বলছে দিভাই। তো দিভাই ডাব খাবে বলছে। তো চলো যাই সামনের দিকে গিয়ে নদীর ধারে একটু বসবো আমরা, ঠিক আছে? তো নদীর ধারে গিয়ে একটু বসি,
ফুচকা খেয়ে নি, ঠিক আছে? পরে আসছি।
চলো ফুচকা খেয়ে নি, ঠিক আছে, পরে আসছি। ঠিক ব্লগ করছিল দিভাই, ঠিক আছে? এই দেখো এই দিকটাই হচ্ছে নদী, দিদিভাই যা বলেছে, পিছনে নদী। খাবো ফুচকা। তো বন্ধুরা এখানে এসে দাঁড়ালাম, দিদিভাই ওখানে বসে পড়েছে। তো ভীষণ ভালো লাগছে, অনেকদিন পরে ঘুরতে বার হলাম, আর দিদিভাইয়ের আমি ঘুরতে এসেছি, তো খুব ভালো লাগছে। ওই যে বসে আছে, ওই এই ফোনটা যদি নিচে পড়ে যায় কি হবে বলতো?
অত সামনে গেছিস তুই, আমি তো জীবনেও পারবো না।
বাবারে, বসে পড়লাম। এই দেখো এখানটায় বসেছি আমরা, এখানটায় বসলাম।
এটা মশা কামড়েছে, পুরো ফুলে গেল হাত আমার,
মশা কামড়েছে,
ফুলে গেছে।
খোলার উপরে এই যে নখ দিয়ে দেখি কটা রিলস বানাই। পেটে ব্যথা করছে খুব, ভাল লাগছে না, একটু বসি। হ্যাঁ, অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম এদিকে সেদিকে, আমরা হাঁটাচলা করছিলাম, যন্ত্রণা করছিল, সেই জন্য ওষুধ কিনে নিয়ে আসলাম, ওষুধ খেলাম, ঠিক আছে? তো একটু এবার ঠিক হবে, একটু পর একটু ওয়েট করি বসে, ঠিক আছে? চলো এই যে ব্যথার ওষুধ। বন্ধুরা অনেকক্ষণ বসে আছি নদীর ধারে, মেঘলা ওয়েদার, দারুণ লাগছে। আর পেটে যন্ত্রণা ওষুধ খেয়েছি তো ব্যথাটা একটু কমেছে। আর এখন খাবো হচ্ছে চা। এই যে চা কই, চা কই, চা কই, এই যে চা। দিদিভাইয়ের লিকার চা আর আমার আছে ভারী দুধ চা। এটা তো আর বাড়ির মতন সেই বেশি দুধ দিয়ে না, ওই জন্য দুধ চাই খেলাম। আর গরম চা খেলে না পেট ব্যথাটা একটু কমবে।
গরম ধরা যাচ্ছে না, খাবো কি?
এটা ধরা যাচ্ছে। এই যে হচ্ছে চা, খেয়ে নি, ঠিক আছে? পেট ব্যথাটা একটু কমবে। দেখো কি সুন্দর সামনে নদী, আমরা নদীর সামনে বসে আছি। তো চলো এবার বাড়ি যাই, বাড়ির দিকে যাই, ঠিক আছে? অনেক মেঘ করেছে, যদি হুট করে বৃষ্টি চলে আসে না আর বাড়ি যেতে পারবো না, দুজন রয়েছি, বাড়ি চলে যাই, ঠিক আছে? ডাব খাবো, তাই তো?
ডাব খাবো, খেয়ে বাড়ি যাবো।
বাড়ি যাবো। অনেক মেঘ করেছে, খুব মেঘ করেছে। আজকে কষ্ট হচ্ছে না, বাড়ি থেকে যে পরিমাণ কষ্ট ছিল না, রাস্তায় সেই গরমের কষ্টটা নেই। কি বলতো, আমরা তো ঈদের দিন ঘুরতে বেরোতে পারিনি, ওই দিন শরীর মন কোনোটাই ভালো ছিল না, তাই ঈদ উপলক্ষে আমরা আজকে দুদিন, আজকে মানে দুজনে ঘুরতে বেরিয়েছি না।
ঈদের ঘোরাটা হয়ে গেল আর
ঈদের ঘোরাটা যে দিদিভাই বলছে ঈদে তো ঘোরা হলো না, তাহলে চলো একদিন আমরা বেরোই, ঘুরতে বেরোই। এখন তো ঈদের মরশুম আছে, অনেকেই ঘুরতে বেরোচ্ছে, বলো? ঠিক আছে চলো বাড়ি যাই।
ডাব না খেয়ে যাবো না।
চোখের সামনে দেখতে পেয়েছি যখন, খুব ভালো লাগে। আর তারপরে শুনলাম ভেতরে শ্বাস আছে, তো আরো খাওয়ার ইচ্ছেটা বেড়ে গেল।
চলো এই গোলপাতায় যেতাম কিন্তু লেট করেছে, তাই জন্য যাবো না।
তোমাকে দেখি পলকে, তবু কেন চোখ যে সরে না? আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা।
আমি আমারে আমি কি, আমি আমারে আমি কি দিলাম তোমায় সুচরিতা।
কমপ্লিট। আর আমরা ওই যে ডাবের শ্বাসটা ওটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, এখন আর খেতে পারছি না, পেটে আর জায়গা নেই, বাড়ি গিয়ে খাবো, ঠিক আছে? তো চলো বাড়ি যাই, এবার স্কুটি নিয়ে যাবো আর বাড়ি যাবো, ঠিক আছে? আস্তে আস্তে যাবো, কোনো তাড়াহুড়ো নেই, বাড়ি যাই। তো বাড়ি যাওয়ার পথে একটা ব্লাউজের দোকানে দাঁড়ালাম, মায়ের জন্য একটা ব্লাউজ নেব। এই যে এই ব্লাউজটা নিয়েছি, ঠিক আছে? ব্লাউজটা বাড়ি চলে এসেছি, এবার ফ্রেশ হবো, হাত মুখ ধোবো, ড্রেস চেঞ্জ করব। তো মার বাবা ওই ঘরে ঘুমাচ্ছে। মার বাবা ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে বলেছিলাম তোমাদের, আজকে আর যায়নি কোনো কারণে, কালকে যাবে বললো। কালকে যাবে বললো দিভাই? কালকে যাবে বললো মা, কালকে যাবে। তো চলো, ক্লান্ত লাগছে খুব, পেট ব্যথাটা একটু কমেছে, এবার একটু ফ্রেশ হয়ে আসলে শুলে শরীরটা একটু ঠিক হবে, এখনও শরীরটা ঠিক লাগছে না। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে আসি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো বাড়ি এসে জামা কাপড়ও ছাড়তে পারিনি, ঘরে ঢুকে তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে আমার ঘরে বাড়ি এসে জামা কাপড় ছাড়তে পারিনি, ঘরে ঢুকে সবে তোমাদের সঙ্গে কথাটা শেষ করলাম, তারপরে আমাদেরকে তুনু সোনা বাড়ি এসেছে, ভাত খাবে তাই। তো তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে আসলাম, নাইটিটা পাল্টে নিলাম, তারপরে ওকে ভাত খেতে দিলাম। এই যে আমার সোনাটা ভাত খাচ্ছে, ওলে বাবলি। আচ্ছা আচ্ছা, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, সোনা খায়, ভাত খায়, মাছের ঝোল, মাছ সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। ওলে বাবালে, সোনাটা ভাত খাচ্ছ তুমি, খাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও। গুড ইভিনিং, দেখতেই পেলে সিমুই নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে, আসলে খিদে পেয়ে গেছে। আমরা যখন বসিরহাটে গেছিলাম তখন 12টা বাজে, তখন আমরা সকালে ব্রেকফাস্টে লুচি টুচি কিছু পাইনি, সেই জন্য আমরা ভাত খেয়ে নিয়েছিলাম, মাছের ঝোল ভাত, তোমরা তো দেখতেই পেয়েছিলে। তো ভাত খেয়েছিলাম, তারপরে তো আর অনেক কিছু খেয়েছিলাম, ডাবের জল, তারপরে হচ্ছে চা, তারপর আরও অনেক কিছু খেয়েছিলাম। ওই জন্য বাড়ি আসার সময় না, যখন 4টার দিকে বাড়ি এসেছি তখন আর খিদে পাইনি। এখন আবার সন্ধেবেলা করে আবার খিদে পাচ্ছে, তাই ফ্রিজ থেকে সিমুই বার করলাম। আর এই যে দিভাই, আর দিভাই হচ্ছে ওই শাশুড়ি মায়ের সাথে কথা বলছে, মানে দাদা ভাইয়ের মায়ের সাথে কথা বলছে।
আচ্ছা ঠিক আছে, চা খেয়ে নাও তাহলে, আমি পায়েস খেয়ে নি বোন, পায়েস নিয়ে
ঠিক আছে, এই দেখো, এই যে তোমাদের দেখাই সিমুইটা, হ্যাঁ এই যে হচ্ছে সিমুইয়ের পায়েস, ঠিক আছে।
পরে কথা বলছি, তুমি চা খেয়ে নাও।
এই যে একবার ফোন করছে আমাদেরকে, তো একবার বলছে, একবার ওর মাকে ফোন করছে, মার সঙ্গে কথা হয়ে গেলে মানে বেশিক্ষণ কথা না, মানে একটুখানি কথা বলছে আর আবার কেটে দিয়ে সঙ্গে সঙ্গে আমার ফোনে ফোন করছে, আবার আমার ফোনে কেটে দিয়ে আবার কিছুক্ষণ পর ওর মার ফোনে ফোন করছে, তারপরে আবার আমার ফোনে ফোন করছে, এরকম করছে। অনেকবার ফোন করেছে সারাদিনে। তারপরে এখন আবার সন্ধ্যাবেলা হঠাৎ করে ফোন করে বলছে কি যে দিদুন কোথায় গো, দিদুনের কাছে ফোনটা দাও তো। তাই আবার মাকে দিলাম, আমার মার সাথে কথা বলছে, বলছে ভাত খেয়েছো তো, আর দিদুন আমার মাকে জিজ্ঞাসা করছে। তো চলো, আমাদের খিদে পেয়েছে এখন, আর খেয়ে নি সিমুইটা।
দেখ রে, এবার আমি ব্লগ করব, খাবো কখন?
আমি তো অনেকক্ষণ নিয়ে আসছি, তুমি তো তোমার শাশুড়ি মার সঙ্গে কথা বলছিলে।
আজকে অনেকদিন পর মা ফোন করেছিল।
হ্যাঁ ও করুক, হ্যাঁ আমি রেখে দিচ্ছি। তো এই যে চা করে নিলাম, আর এই যে মা চা খাচ্ছে। তো চলো ঘরে যাই। ফ্রেন্ডস, এখন আমি রাতে রান্না করব। তো দেখো সবজি টবজি সব কিছু কেটে নিয়েছে। আজকে তো আমরা দুপুরে বাইরে খেয়েছিলাম, আর মা আর পাপার তো ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, তো ওরা তো ডাক্তারের কাছে যায়নি কোনো কারণবশত, কালকে যাবে। হ্যাঁ কাল তো দুপুরে ওরা কোনো রকম ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ এসব দিয়ে খেয়ে নিয়েছে। আর এখন আমি ওই জন্য রান্না করব। তো এখন কি রান্না করবো বলো তো? এই দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ। দাঁড়াও তোমাদের দেখা। যে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর এই হচ্ছে আদা রসুন, এটা ফ্রিজে রাখা থাকে, এটা এর থেকে কিছু কিছু নিয়ে দেব। আর এই যে ডিম সিদ্ধ হচ্ছে, এর মধ্যে নুন আর হলুদ দিয়েছি, ঠিক আছে, ওই জন্য এরকম লাল লাগছে। সবজির খোসা এইসব মানে এখন কাটলাম এই চাকু দিয়ে, সবজি টবজিগুলো কেটে নিলাম। ডিমের ঝোল তো সিম্পল রান্না একদম, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো লেট হবে না। তো চলো কোটা কোটা হয়ে গেছে, মানে বসাবো আর রান্না কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো চলো রান্না বান্না করে নিই, রান্নার পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে, রান্নাটা কেমন হলো। তো এই যে হচ্ছে ডিম সিদ্ধ করে নামালাম, এবার ছাড়াবো। আর ডিমের খোসাগুলো ছাড়িয়ে ফেলি, তারপর রান্না বান্না করব। আর মা একটু পাশের বাড়ি একটা দোকানে গেল, ওই জেরক্স করবে, অফিসের কোন কাজ জেরক্স করবে। আর পাপা গেছে হচ্ছে বাদুড়িয়ায় ওষুধ কিনতে, ঠিক আছে। পাপা বাজারে গেছে ওষুধ কিনতে, পাপার একটু শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, ওই যে সেই একটা ওষুধ থাকে না, সেই গালে টানতে হয়, ওই ওষুধটা, ওই কী নাম যেন একটা ভুলে যাচ্ছি, ওই ওষুধটা কিনতে গেছে। প্রচণ্ড শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে বাড়ি আসার পরে, ওই ঠান্ডা গরম ঠান্ডা গরমে মনে হয় এরকম হচ্ছে। বাবা তো এসিতে থাকে না, ওই জন্য একদিন মনে ছিল, তারপরের থেকে এটা হচ্ছে, ঠিক আছে। তো চলো রান্না করে ফেলি। আর হ্যাঁ, আর দিদিভাই ঘরে রয়েছে, শুয়ে রয়েছে, ঠিক আছে। তো চলো রান্না করে নিই। আপাতত আমি এখানে একাই রয়েছি, এই যে রান্না করছি। এখন তরকারি কষানো চলছে।
হাই ফ্রেন্ডস, এখন বাজে 9:10। তো আমার রান্না বান্না সমস্ত সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। রান্না বান্না করেছি, তারপর রান্না বান্নার পরে অনেক বাসন ছিল, সেই বাসনগুলো মেজে নিয়েছি। চায়ের বাসন সন্ধেবেলার, তারপর রান্নার অনেকগুলো বাসন ছিল, সব মেজে নিলাম, পরিষ্কার করলাম, ঘরবাড়িগুলো আবার নতুন করে ঝাড় দিলাম। তারপরে বাসন মাজতে তো নাইটি ফাইটি ভিজে গেছিলো, ওই জন্যে আবার নাইটি চেঞ্জ করে নিয়েছি। নাইটি চেঞ্জ করে নিয়ে হাত মুখ ধুয়ে এসে, মানে হাত মুখ ধুয়ে এসে নাইটি চেঞ্জ করে তারপর চুল টুল একটু বেঁধে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এবার একটু ফ্রেশ লাগছে, এবার একটু শোবো, বুঝলেন তো। চলো রান্নাটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন করবো নাকি পরে করব? চলো এখনই শেয়ার করি, ঠিক আছে। কি কি রান্না করলাম, কি কি না মানে একটাই রান্না করেছি, ভাত ছিল দুপুরে আর ডিমের ঝোলটা শুধু করেছি। আর চলো রান্নাটা কি করেছি দেখিয়ে নিয়ে আসি। দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি, বাসন টাসন সব কিছু মেজে নিয়েছি, সব কিছু পরিষ্কার। আর এই যে দুপুরে ভাত ছিল, আর এই হচ্ছে ডিমের ঝোল, ঠিক আছে। ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, কালারটা দারুণ এসেছে, টেস্টিও হবে মনে হচ্ছে খেতে, ঠিক আছে। তো এবার আমরা খেতে যাব, এখন রাত 10:30 বাজে। তো চলো, তো রান্না তো তোমাদের দেখিয়ে দিয়েছি, ডিমের ঝোল রান্না করেছি। আমি মিলে বসেছিলাম এত সময় ভিডিও এডিট, আপনারা বলবে সবসময় এডিট করে, এডিট করছে এডিট, ঠিক আছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, এই যে আমার তুনু সোনা বাড়ি চলে এসছে। তুনু তুনু তুনু, ভাত খাবা, ভাত খাবা। শুচ্ছে শুয়ে পড়ে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 11টা। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার পরে বাসনও মেজে নিয়েছি, তারপর ওই ঘরে বিছানাটা করে দিলাম। তারপর আমি শোবো এবার। মা বাবা এখনও শোয়নি, বাইরে বারান্দায় বসে রয়েছে, এবার গিয়ে শুয়ে পড়বে। তো আমরা ওই ঘরে এবার শুয়ে পড়বো। তো কালকে মা ডাক্তারের কাছে যাবে, তো শুয়ে পড়ি, 11টা বাজে, শুয়ে ভিডিওটা এডিট করবো, এডিট করে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। আজকে সারাদিন তো দেখতে পেলে রাস্তায় রাস্তায় ছিলাম, বাড়ি এসে কষ্ট হয়ে গেছে, তারপর আবার রান্নাবান্নাও ছিল। তো চলো আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে, ঠিক আছে। টাটা।